আম হাসিবাল্লাযিনা ইজতারাহুস সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলছেন যে যারা পাপে লিপ্ত থাকে তারা কি এই ধারণা করেছে যে তাদেরকে আমি, মানে পাপে যারা লিপ্ত তাদেরকে আমি মমিন সৎকর্মশীলদের মতো করে দেব? একদিকে ইমানদার সৎকর্মশীল, আর একদিকে পাপিষ্ঠরা, পাপিষ্ঠ গুনাহগার যারা বিভিন্ন সময় পাপে জড়িয়ে যায়, তাদেরকে কি আমি ওদের সমান করে দেবো যারা ইমানদার সৎকর্মশীল? না, কখনো। সাওয়া মাহিয়া মামাতহুম, তাদের জীবন মরণ সমান, মানে দুনিয়াতেও সমান থাকলো আর পরকালেও সমান, এটা হইতেই পারে না। দুনিয়াতে অনেক সময় সমান, পাপিষ্ঠও সুখে খাচ্ছে, আর আপনি একটু ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সহিহ আকীদার মানুষ, আলহামদুলিল্লাহ দুনিয়ার পাপ থেকে বাঁচছেন, কাবিরা গুনাহ থেকে বাঁচছেন, আপনিও এরকম ওর চাইতে কমই হয়তো পাচ্ছেন। তো দুনিয়াতে বরাবর সাওয়ান থাকলেন, আর মরার পরে ওইরকমই থেকে যাবেন, মানে কোনো বিচার টিচার নেই, একই রকম এক জায়গায় সবাই। বা মরে সরে আপনিও থেকে গেলেন ভালো মানুষ, আর সেও থেকে গেল, কোনো বিচার হলো না, কিছু হলো না, জান্নাত নেই জাহান্নামে কিচ্ছু নেই, তাহলে কোথায় বিচার হলো, কোথায় ইনসাফ হলো? সাআমা ইয়াহকুমুন, এইরকম যদি কেউ সিদ্ধান্ত পেশ করে তাহলে তাদের সিদ্ধান্ত বড়ই খারাপ সিদ্ধান্ত, বড়ই মন্দ সিদ্ধান্ত। তারপরে তারা এটাকে যে অযৌক্তিক মনে করত বা বিবেকে ধরে না যে মানুষ সরে পচে যাওয়ার পরে কি করে উঠবে, কি করে জীবিত হবে, আর মুশরিকরা না এটাকে অসম্ভব মনে করতো। এর খণ্ডন করছে কোরআনে কারিমে। শোনেন বেশ কিছু আয়াত, সূরা নাজিআত, আম্মা পাড়ার আয়াত, আয়াত নম্বর 27। আল্লাহ বলছেন আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আচ্ছা বলো তো, আল্লাহর তো মেলা সৃষ্টি রয়েছে, তার মধ্যে একটা সৃষ্টি হচ্ছে আসমান, হ্যাঁ, আর আরেক সৃষ্টি হচ্ছে মানুষ। এক সৃষ্টি হচ্ছে মানুষ আর আরেক সৃষ্টি হচ্ছে আসমান। এই দুটোকে যদি পাশাপাশি দুই দিকে রাখি, কোনটা সৃষ্টি করা বেশি মুশকিল? আসমান সৃষ্টি করা, তাই না? তো আল্লাহ তাই কথা, আনতুম আশাদ্দু খালকান, আচ্ছা তোমাদের হে মানব জাতি, তোমাদের হে কাফেররা, হে মুশরিকরা যারা তোমরা পরকালে পুনরুত্থান পুনরায় সৃষ্টি করাকে অসম্ভব মনে করছো, তোমাদের সৃষ্টি করা বেশি মুশকিল না এই বিশাল সাত আসমান সৃষ্টি করা বেশি মুশকিল? যে আল্লাহ সাত আসমান সৃষ্টি করতে পেরেছেন প্রথমবার কোনো নমুনা না দেখে, তাহলে তোমরা তো একবার দুনিয়াতে ছিলে, তোমাদের নমুনা আছে, আর এই নমুনা সামনে রেখে আবার তোমাদের পুনরুত্থান আবার সৃষ্টি করা, এটা কোন মুশকিলের কাজ হইল? কোনো মুশকিল না। প্রথম যে কোনো টেকনোলজি যে তৈরি হয়েছে, সে টিভি হোক আর রেডিও হোক, আজকাল না হয় টিভি রেডিওর মূল্য কমে গেছে, কিন্তু একসময় সেটা অনেক অসাধারণ জিনিস ছিল, তাই না? আজকাল ইন্টারনেটের যুগে, মোবাইলের যুগে, হ্যাঁ, প্রথম যে করেছে তার ব্রেনের প্রশংসা, আর দেখা দেখি নোকিয়াকে সামনে রেখে স্যামসাং তৈরি হয়ে গেল, স্যামসাং সামনে রেখে ধরেন আপেল তৈরি হয়ে গেল, বা আর কিছু তৈরি হয়ে গেল, বা একটা মডেল দেখে কাছাকাছি ওইটাকে চেঞ্জ করো, এবছর এইরকম রাখবো না এইরকম রাখবো, একটা গাড়ি দেখে চলো এই গাড়িটা এতদিন এরকম চলছে, একটু এতে রদবদল করে দেবো, এটা কোনো মুশকিল কাজ? এমন কোনো মুশকিল কাজ না, নমুনা আছে অলরেডি।
আল্লাহ রাব্বুল আরো বলছেন সূরা আহকাফের আয়াত নম্বর 33-এ, আওয়ালাম ইয়ারাউ, কাফেররা কি চিন্তা করে দেখেন, আন্নাল্লাহ আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, নিশ্চয়ই যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন, ওয়ালাম ইয়ায়া বিখালকিহিন্না, আকাশ এবং জমিন সৃষ্টি করতে গিয়ে তিনি ক্লান্ত হননি, ক্লান্ত হননি। আমরা দেখেন সামান্য একটু ক্লান্ত হয়ে যায়, সামান্য একটু, সুবহানাল্লাহ কত দুর্বল। জি, একটানা আপনি কাজ করেছেন বা ঘুমাননি, ঘুমে 1 ঘন্টা কম হয়ে গেছে, খুবই ক্লান্ত, ক্লান্তি লাগছে। ওয়ালাম ইয়ায়া বিখালকিহিন্না, আসমান জমিন সৃষ্টি করতে গিয়ে আল্লাহ ক্লান্ত হননি। যখন আসমান জমিন সৃষ্টি করতে গিয়ে ক্লান্ত হননি, বিকাদিরিন আলা আইয়ুহিয়াল মাউতা, তিনি অবশ্যই সক্ষম যে তিনি মৃতকে জীবিত করবেন। মৃত তাকে জীবিত করা শুধু কাজ। বালা, অবশ্যই, ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান, সব কিছুর উপর ক্ষমতাবান। আর আল্লাহ সূরা ওয়াকিয়ার আয়াত নম্বর 62 বলছেন, ওয়ালাকাদ আলিমতুম নাশআতাল উলা ফালাউলা তাযাক্কারুন। আরবদের এই যে অসম্ভব মনে করা, পুনরুত্থান কি, পুনরায় কি করে মানুষ সৃষ্টি হতে পারে, এর খণ্ডন করতে গিয়ে আল্লাহ বলছেন যে তোমরা তো জানো প্রথম সৃষ্টি, যে মানুষকে প্রথম সৃষ্টি করা হয়েছে, আর এটা মানত আরবরা, মানত না? আরবরা আগে বলেছি যে তৌহিদের রুবুবিয়্যাত মানে আল্লাহর কাজগুলি মানত। আসমান জমিন সৃষ্টি করেছে কে? আল্লাহ। সমস্ত সৃষ্টিকুল কে সৃষ্টি করেছে? তার মধ্যে মানুষ, মানুষকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। এই কথা আরব মুশরিকরা জানতো। তোমার স্রষ্টাকে জানতো। এমনকি হিন্দুরাও, হিন্দুরা তো নাস্তিক না, বহুত্ববাদী। হিন্দুরা যদি জিজ্ঞাসা করেন যে তোমার স্রষ্টাকে, বলবে যে আমার সরস্বতী, দুর্গা, বলবে লক্ষ্মী। না, বলবে লক্ষ্মী হচ্ছে কিসের দেবী? রিজিকের দেবী। হিন্দুদেরও এইসব আকিদা আরব মুশরিকদের মধ্যে। সরস্বতী হচ্ছে, সরস্বতী পূজা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হয়, হ্যাঁ, বিদ্যার দেবী, হ্যাঁ জি হ্যাঁ। কিন্তু একটা হিন্দু যদি মানে একেবারে অশিক্ষিত না হয়, সামান্য, এমনকি ফিতরাতের ওপরও যদি থাকে অশিক্ষিত, তাও বলবে যে ওপর আল্লাহ সৃষ্টি করেছে, বলবে না? আল্লাহ নাম নাই বলুক, সে ঈশ্বরই বলুক, ভগবান বলুক, না হয় ওপরওয়ালাই বলুক, কিন্তু বলছে তো। জি, তো আরব মুশরিকরা ঠিক ওই রকম। আল্লাহ বলছেন যে তোমরা তো নিঃসন্দেহে জানছো, ওয়ালাকাদ আলিমতুম নাশআতাল উলা, প্রথম সৃষ্টি, যে প্রথমবার সৃষ্টি আল্লাহ করেছেন, ফালাউলা তাযাক্কারুন, তাহলে তোমরা কেন উপদেশ নিচ্ছ না যে দ্বিতীয়বার সৃষ্টি আল্লাহ করবেন? আল্লাহ রাব্বুল সূরা আম্বিয়ার আয়াত নম্বর 104 আরো ইরশাদ, কামা বাদানা আউয়াল খালকিন নুঈদুহু, যেমন আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম বা সৃষ্টির সূচনা করেছিলাম, নুঈদু, আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসবো তোমাকে, আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসবো মানে পুনরায় সৃষ্টি করব। ওয়াদান আলাইনা, এটি আমার প্রতিশ্রুতি, ওয়াদা যে তোমাদেরকে আমি সৃষ্টি করবো আবার তোমাদেরকে মরার পরে। ইন্না কুন্না ফাইল, নিশ্চয় আমি অবশ্যই করব। জি, আল্লাহ রাব্বুল আলামিন আরও সূরা রুমের আয়াত নম্বর 27 বলেছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু, আল্লাহ সেই সত্তার নাম যিনি সৃষ্টির সূচনা করেছেন। আর সৃষ্টির সূচনা আল্লাহ করেছেন, এটা আরব মুশরিকরা মানত যে সৃষ্টির সূচনা কে করেছেন? আল্লাহ। ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু, অতঃপর তিনি পুনরায় সৃষ্টি করবেন, মানে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পরে আবার সৃষ্টি করবেন, মানুষকেও সৃষ্টি করবেন, আসমান জমিনও সৃষ্টি করবেন, সব করবেন। জি, সুম্মা ইউঈদুহু, দ্বিতীয়বার যে আমি সৃষ্টি করব বা পুনরায় যে সৃষ্টি করব, ওয়াহুয়া আহওয়ানু আলাইহি, আল্লাহ বলছেন যে আল্লাহর জন্য সেটা আগেরটার চাইতে সহজ, প্রথমটার চাইতে সহজ। প্রথমটা কি? সৃষ্টির সূচনা আল্লাহর জন্য কঠিন না। তুলনামূলক আমরা বলবো যে যদি তুলনা করি তো ওইটা কঠিন, কিন্তু আল্লাহর জন্য কোনোটাই কঠিন না। আল্লাহর জন্য কি প্রথমটা বলবো কঠিন না? কোনোটাই কঠিন না। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, সব সহজ আল্লাহর জন্য। কিন্তু তুলনা করে মানুষের ব্রেনে ঢোকাবার জন্য যে তোমার সামনে দুটো অবস্থা রাখা, একটা হচ্ছে প্রথমবার করা সৃষ্টির সূচনা, আর একটা হচ্ছে পুনরায় সৃষ্টি করা। ওয়াহুয়া আহওয়ানু আলী, পুনরায় সৃষ্টি করা আল্লাহর কাছে অতি সহজ। জি, সূরা কাফির আয়াত নম্বর 15-তে আল্লাহ ইরশাদ করেছেন, আফা আইনা বিল খালকিল আউয়ালে, আচ্ছা আমি কি ক্লান্ত হয়েছি প্রথম সৃষ্টি করায়? হ্যাঁ, বালহুম ফি লাবসিন মিন খালকিন জাদীদ, প্রথম সৃষ্টি করে আমি ক্লান্ত হইনি। কিন্তু ইহুদিদের বদ আকীদা, ইহুদিদের কুফরি আকীদা যে আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে সবকিছু সৃষ্টি করলেন আর তারপরে ক্লান্ত হয়ে পড়লেন, নাউজুবিল্লাহ। তখন শনিবারের দিন তিনি কি করলেন? বিশ্রাম নিলেন, রেস্ট করলেন। সেই জন্য ইহুদিদের ছুটি হচ্ছে প্রতি শনিবারে। ইহুদিদের সাপ্তাহিক বড়দিন হচ্ছে শনিবার, আর খ্রিস্টানদের হচ্ছে রবিবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে, মুসলিমদেরকে, এই উম্মতে মুসলিমাকে সবচেয়ে শ্রেষ্ঠ দিন আফজালুল আইয়াম, সেটা জুমাবার দিলেন। জি, বালহুম ফি লাবসিন মিন খালকিন জাদীদ, বরং তারা নতুন করে যে সৃষ্টি করা, মানে পুনরায় যে সৃষ্টি করা হবে এ সম্পর্কে তারা সংশয় নিমজ্জিত রয়েছে। জি হ্যাঁ, বা তারা এই সন্দিহান রয়েছে। তো বিস্তারিত আলোচনা। তৃতীয় বিষয়টি হলো, তিনটি যে দ্বন্দ্বের বিষয় ছিল বা তর্কের বিষয় ছিল, কি তর্ক? যে পুনরুত্থান হবে না, কি বলো এই সব কথাবার্তা। এর খণ্ডন সম্পর্কে বেশ কিছু আয়াত এখানে নিয়ে আলোচনা করা হইল।